রাজশাহী বিশ্ববিদ্যালয় নবম হতে শেষ সময় আমাকে সবচেয়ে বেশি যে জিনিসটা হেল্প করেছে সেটা হচ্ছে নিয়মিত এক্সাম দিয়ে নিজের দুর্বলতাটা বের করা এবং সেটার সলভ করা। আর এই জন্যই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাত্র নিরানব্বই টাকায় এক্সাম ব্যাচ। হ্যাঁ, আমাদের এই ব্যাচটার বা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের ফি ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে তোমরা মাত্র এখন নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ নামমাত্র মূল্যে। পাশাপাশি তুমি এখানে কি কি পাচ্ছ এটা তোমাকে একটু আমি দেখিয়ে দিই। এখানে তুমি প্রতিদিন দুইটা করে এক্সাম দেওয়ার সুযোগ পাবে। পাশাপাশি এখানে হচ্ছে একটি থাকবে হচ্ছে মডেল টেস্ট, আর একটা হচ্ছে তোমার টপিক ভিত্তিক বা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকের উপরে এক্সাম তুমি এখানে পেয়ে যাবা। পাশাপাশি তুমি এখানে পেইড ব্যাচের সাজেশন গুলো পেয়ে যাবা, যেখান থেকে তুমি মিনিমাম পঁচিশ তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত কোশ্চেনের কমন অবশ্যই অবশ্যই পাবা। পাশাপাশি তুমি এখানে রিভিশন রুটিন এবং চারজন টপারের গাইডলাইন কিন্তু পেয়ে যাচ্ছ, যার মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনটা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারছো। আরো একটা বড় জিনিস হচ্ছে তোমাদের জন্য এখানে রয়েছে, সেটা হচ্ছে তুমি যদি আমাদের ক্রাশ কোর্সটাতে বা হচ্ছে আমাদের আরো যে হচ্ছে সুবিধা আছে এটা যদি নিতে চাও, সেক্ষেত্রে আমাদের যে বারোশো পঞ্চাশ টাকার ক্রাশ কোর্সটা ছিল এখানে তুমি মাত্র একশো নিরানব্বই টাকা ভর্তি হতে পারবে ডিসকাউন্টে, যেখানে তুমি পাচ্ছ পঞ্চাশটি রেকর্ডেড ক্লাস, দশটি লাইভ ক্লাস এবং পাশাপাশি হচ্ছে ক্রাশ কোর্সের ফ্রি অ্যাক্সেস। যে কোনো রকমের প্রবলেম হলে ইনবক্সে আস্ক করে তুমি আমাদেরকে সলভগুলো কিন্তু পেয়ে যাবে। ওকে, তো তোমার যদি ভর্তি হতে হয় তাহলে কি করতে হবে, জাস্ট পেজে নক করতে হবে, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ এইখানে নক দিয়ে বলতে হবে আমি আপনাদের পেইড ব্যাচে বা হচ্ছে পেইড এক্সাম ব্যাচে এনরোল করতে চাচ্ছি।